তো আজকে শনিবার, আর এখন বেলা 12টা বাজে। সংসারের সমস্ত কাজ সেরে, রান্নাবান্না সেরে, স্নান করে চলে এলাম মন্দিরে। কারণ সংসার ধর্ম বড় ধর্ম, সেটা তো না করলে চলবে না। সেই জন্য সংসারের সমস্ত কাজ সেরে আমি মন্দিরে আসি। মানে পেছনে আর কোনো পেছন রাখি না, কারণ তাহলে ইচ্ছে মতো একটু মায়ের সঙ্গে আমি থাকতে পারি। আর পেছনে কাজ ফেলে আসলে না শুধু ছটপট ছটপট লাগে। তো সেই কারণে আমি সমস্ত কাজ সেরে তারপরে মন্দিরে আসি। সকালবেলাটা হয়ে ওঠে না একদমই, বাড়ির সবার খাওয়া দাওয়া রেডি করতে হয়, মেয়ের স্কুল, তো এইসব নিয়ে আমি আর পেরে উঠি না একা হাতে। আর মা তো বোঝেই, মা তো অন্তর্যামী। তো মাকে তো আমি স্নান করাতে পারি না, মায়ের মূর্তিটা মাটির, প্রত্যেক বছর সেই মায়ের মূর্তি আমরা চেঞ্জ করে থাকি। তো সেই কারণে একটা কাপড় দিয়ে মায়ের মুখটা ভালো করে মুছে পরিষ্কার করে দিই। প্রতিদিন যেমন দিই সেটা আজকেও দিলাম। আর এই কয়েকদিন আমি মন্দিরে আসতে পারিনি, কারণ শরীরটা ভীষণই খারাপ হয়ে পড়েছিল। তো এই কয়েকদিন 2-3 দিন মতো মেয়েই পুজো করেছে, আর সেই কারণে ফুল টুলগুলো এখানে ওখানে ছিলই, সেগুলো খুঁটিয়ে খুঁটিয়ে সব তুললাম। আর বিভিন্ন রকম ফুল দিয়ে যেমন আমরা পুজো করতে ভালোবাসি, সেই ফুলগুলো খুঁটিয়ে খুঁটিয়ে তোলাও কিন্তু একটু কষ্টদায়ক হয়, তবুও এই কষ্টের মধ্যে যেন একটা আনন্দ লুকিয়ে থাকে। তো ওই সব করার পরে ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর আজকে যেহেতু শনিবার, একটু মায়ের বিশেষ পুজোই আছে, আর প্রত্যেক শনিবার মঙ্গলবারই সেটা হয়ে থাকে। এখন পর্যন্ত কোনো ভক্ত আসেনি, তো দেখা যাক, মায়ের কৃপা হলে সেই ভক্ত ঠিকই আসবে। আর যেসব ভক্ত আসে তাদেরকে আমি ক্যামেরার মধ্যে দেখাই না এই কারণেই, তারা কেউ বাড়িতে বলে আসে, কেউ না বলে আসে, মানে তাদের একটা পার্সোনাল ব্যাপার থাকতেই পারে। তো সেই কারণে আমি, সবাই তো পছন্দ করে না ক্যামেরার সামনে তো সেই কারণে আমি সে কোনো ভক্তকেই কিন্তু কোনো দিনই ক্যামেরার সামনে নিয়ে আসি না। শনিবার, মঙ্গলবার যা দু চারজন যা আসে, যারাই আসুক, তাদেরকে আমি কখনোই ক্যামেরার সামনে নিয়ে আসি না। তো ফুলগুলো সব গাছে অনেকগুলোই ফুল হয়েছিল, সব ফুলগুলো নিয়ে নিয়েছি। তারপরে তোমাদের দাদা স্নান করে চলে এসেছে, ও একটু চন্দনটা ঘষে ধূপটা জ্বালিয়ে আমাকে হেল্প করে দিচ্ছে। আর আমি এদিকে সব থালাগুলো ধুয়ে নিয়েছিলাম। রোজ আমি লেবু আর মাটি দিয়ে আর তার সঙ্গে সার্ফ মিশিয়ে বাসনগুলো মাজি, তো সেই জন্য বাসনগুলো কালো হয় না খুব একটা। তো সেই বাসনগুলো গুছিয়ে নিলাম। আর একে একে জল শঙ্খ, কোষাকুষি যা যা পূজার লাগে এগুলো সব গুছিয়ে নিচ্ছি। তারপরে এই যে গ্লাসে দিয়ে দিচ্ছি জল, গঙ্গা জল। আমাদের বাড়ির কাছেই তো মা গঙ্গা আছে, তো সেখান থেকে জল নিয়ে এসে রাখি। এখন বর্ষাকালের জল ভীষণই ঘোলা, সেই জন্য একটা 15 লিটারের একটা ড্রাম আছে, সেটার মধ্যে জল নিয়ে এসে রেখে দিলে সেই জলটা কিছুদিন গেলে পরে একদম পরিষ্কার হয়ে যায় কলের জলের মতো। আর জলগুলো দেখে বুঝতেই পারছো একটুকু কিন্তু ঘোলা নেই। আর আজকে যে মিষ্টি ভোগ নিয়ে এসেছিলাম বাজার থেকে, আর আমি ইচ্ছে থাকলেও রোজ মিষ্টি ভোগ মাকে দিতে পারি না, কারণ আমাদের বাড়ির কাছে কোনো দোকানপাট নেই। সেগুলো আনতে, মিষ্টি ফল আনতে গেলে অনেকটা দূর যেতে হয়, তো সব দিন তো আর হয়ে ওঠে না। তো যেদিন সময় সুযোগ হয় নিয়ে এসে দিই মাকে। আর মা এখানে মনসা মায়ের জন্য দুধ কলা দিয়ে দিয়েছি, তার সঙ্গে একটা বাতাসাও দিয়ে দিলাম। মা মনসা মাকে শনিবার করে আমি দুধ কলা দিই না, বৃহস্পতিবার করেই দিই। তো আজকে তোমাদের দাদার একটা মানত ছিল, তো সেই কারণে সেটা দিলাম। তারপরে যে ফুলগুলো সাজিয়ে নিয়েছি, প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, এবারে মায়ের পুজোটা করে নেব ধূপ প্রদীপ দেখিয়ে।